আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে রান্না করব গরুর মাংস। তার জন্যে কড়াইতে দিয়ে দিলাম গরম মশলা, ছোটো এলাচ, বড় এলাচ, গোলমরিচ, দারচিনি, দুই একটা লং। হাতে যখন সময় থাকবে না তখন এভাবে চটজলদি রান্না করে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি কয়েকটা আস্ত শুকনো মরিচ, এতে করে মাংসের ফ্লেভারটা ভালো আসবে। অল্প খানিকটা জিরাও দিয়ে নিয়েছি, আস্ত জিরা। ফোড়নে যদি এরকমভাবে মশলা ব্যবহার করেন তবে মাংসে আলাদাই একটা ঘ্রাণ যুক্ত হয়। দিয়ে দিচ্ছি বেশ খানিকটা কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা এখন নাড়াচাড়া করে আমি ভেজে নেব। আমি চট জলদি করে গরুর মাংস রান্না করার জন্য রেসিপিটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হচ্ছে। এ ফাঁকে বলে রাখি, আমি মাংসটা আগে সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ আর লবণ। হলুদ মরিচের গুঁড়াটা যদি তেলের উপর দেওয়া হয় তাহলে তরকারির কালারটা অনেক ভালো আসে। গুঁড়াটা দেওয়ার কিছুক্ষণ পরে আপনি পানি দেবেন, এতে করে মশলাটা পুড়বে না আর কালারটাও সুন্দর আসবে। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, সব একসাথে দিয়ে ভালোভাবে মাংসটা কষিয়ে নিচ্ছি। মশলা কষানো শেষ। এবার প্রেশার কুকার থেকে সেদ্ধ করে রাখা মাংসগুলো আমি দিয়ে দিলাম। মাংসগুলো আমি আদা রসুন বাটা দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, অল্প হলুদ দিয়ে। মাংসটা দিয়ে প্রেশার কুকারে যে পানিটুকু ছিল সেটাও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি ভালোভাবে এটা নাড়াচাড়া করে নেব। এই পানিটা সহ মাংসটা ভুনা করে নেব। এভাবে যদি রান্না করেন তবে দেখবেন একদমই সময় লাগে না আর মাংসটা খেতেও সুস্বাদু হয়। আপনাদের যদি রান্নাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে যাবেন। একটা লাইকের আশা তো আমি করতেই পারি। আর সাথে একটা কমেন্ট যোগ করে যাবেন।
এখানে কিন্তু হাত থামলে চলবে না, মাংসটা খুব ভালোভাবে নাড়তে হবে যেন পেঁয়াজগুলো গলে সুন্দর একটা মাখো মাখো টাইপের ঝোল তৈরি হয়। আমি এখানে মাংসটা হাই হিটে নেড়ে নিয়েছি। মাংস থেকে এখন তেল উঠে এসেছে। হয়ে গেল আমার গরুর মাংসের সহজ এই রেসিপিটা। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।